দুবাইতে ৯০০ বাইক রাইডার লাগবে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এই যে নিউজ চ্যানেলগুলো বারবার করে বলছে যে দুবাইতে ৯০০ বাইক রাইডার নিবে বাংলাদেশ থেকে, এটা কাদের মাধ্যমে নিবে? VIC গ্লোবালের মাধ্যমে নিবে। আপনি দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রী মহোদয় দুবাই rta company থেকে একটি ডিমান্ড নিচ্ছেন এবং সেই ডিমান্ডটি হচ্ছে VIC global আমাদের ডিমান্ড। আমরা পেয়েছি rta এর এই ৯০০ বাইক রাইডারের এই ডিমান্ডটি। বাইক রাইডার হিসেবে দুবাইতে নেওয়ার জন্য সরাসরি দুবাই থেকে rta কোম্পানির অথরিটিরা বাংলাদেশে আসছে ইন্টারভিউ নেওয়ার জন্য। এই ইন্টারভিউ অনুষ্ঠিত হবে সরাসরি আমাদের অফিসে আগামী ৩ জুলাই রোজ বুধবার। সরাসরি আমাদের অফিসে ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিতে নিচের দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ৭০/D Panthapath, Dhaka, SS ভবন, থার্ড ফ্লোর। এটা আপনি একবারে বলতে পারেন যে পানি ভবনের অপোজিটে ৭০/D Panthapath, Dhaka. তো এই অ্যাড্রেসে চলে আসলে আপনি সরাসরি ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে এই ২৬০০ দেরহাম বেসিক বেতনের জবটি নিতে পারবেন।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner.